তাওয়াক্কুলের চূড়ান্ত রূপ, যেখানে তুমি জানো না কোথা থেকে সাহায্য আসবে, কিন্তু জানো সাহায্য আসবেই। তোমার রব কখনো কাউকে নিরাশ করেন না। শুনুনি কিভাবে বেরিয়ে এসেছিল জমজমের পানি? ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজেরা আলাইহাসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে মক্কার মরুভূমিতে রেখে আসেন। মরুভূমিতে একা হাজেরা আলাইহাসসালাম ও তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম। সামনে কোনো খাবার নেই, পেছনে কোনো মানুষ নেই, ডানে বামে কেউ নেই যে বলবে ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। তবুও তিনি ছুটে চলেছেন, একবার সাফা পাহাড়ে, তারপর আবার মারোয়ায়, আবার সাফা, আবার মারোয়া। তখনও শিশুটির কান্না আকাশ ছুঁয়ে যাচ্ছে। এক নাগাড়ে বাচ্চার পান্না মায়ের কত অসহায় লাগে জানো তো? তখনও পা ফাটা হাজেরা আলাইহাসসালাম ছুটে চলেছেন কেবল তার রবের দয়ার সন্ধানে। একজন মা একা মরুভূমিতে, ছায়া নেই, পানি নেই, আশেপাশে জনমানবের চিহ্ন নেই। তিনি শুধু নিজের শিশুর বাঁচার জন্য বারবার পাহাড়ে উঠছেন। তিনি দোয়া করছেন, তিনি চেষ্টা করছে, তিনি আল্লাহর উপর ভরসা করেছেন। আর আল্লাহ কি চমৎকারভাবে তার দোয়া কবুল করলেন। সেই শুকনো তপ্ত গরম মরুভূমির মাটি ফুঁড়ে জমজমের পানি বেরিয়ে এলো। আজ পর্যন্ত যা কোটি কোটি মুসলিম পান করছেন, সেটার শুরু হয়েছিল এক মায়ের চোখের পানি আর আল্লাহর রহমত থেকে। সুবহান আল্লাহ। তাহলে আপনিও তো সেই রবেরই বান্দা, সে তো আপনারও রব। আপনি কেবল হাজেরা আলাইহাসসালামের মতো মনে আস্থা রাখুন। আপনার দৌড় থামাবেন না, আপনার কান্না থামাবেন না, আপনার দোয়া ছাড়বেন না। আপনি জানেন না আপনার জমজম কোথা থেকে বেরিয়ে আসবে, কিন্তু আপনার রব জানেন।